রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান গণেশের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া। এই পর্বের বিষয় হল ভগবান গণেশের পছন্দের ফুলগুলি কী কী ও পছন্দের ভোগগুলি কী কী, যে ফুল দিয়ে ভগবান গণেশের পুজো করলে এবং যে ভোগ দিয়ে ভগবান গণেশকে পুজো করলে তিনি প্রসন্ন হবেন এবং ভক্তকে আশীর্বাদ প্রদান করবেন, সেটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। গজানন গণেশই হল মাতা পার্বতী এবং ভগবান গণেশের পুত্র। শ্রী গণেশকে আমরা ঋদ্ধি সিদ্ধি দাতা এবং সুখ সমৃদ্ধি দাতা বলে থাকি। ভগবান গণেশ আমাদের সব প্রকারের সুখ ও সমৃদ্ধি দিয়ে থাকেন এবং ঋদ্ধি সিদ্ধি প্রদান করেন। তাই আমরা ভগবান গণেশকে ঋদ্ধি সিদ্ধি দাতা বলে জেনে থাকি। এছাড়াও ভগবান গণেশে আমাদের সব বাধা বিপত্তি দূর করে দেয়। তাই ভগবান গণেশকে বিঘ্নহর্তাও নামেও আমরা জেনে থাকি। ভগবান গণেশ হলেন প্রথম পূজ্য দেবতা। তাই ভগবান গণেশের পুজোতে কোন কোন ফুল দিয়ে ভগবান গণেশকে পুজো করলে এবং কোন ভোগ দিয়ে ভগবান গণেশকে পুজো করলে তিনি সন্তুষ্ট হবেন, কি কি ফুল দিয়ে ভগবান গণেশকে পুজো করলে তিনি বিশেষ প্রসন্ন হবে, সবটাই জেনে নেওয়া যাক। মাতা পার্বতী নন্দন গণপতি অত্যন্ত প্রিয় ফুল হল রক্ত পুষ্প, অর্থাৎ লাল জবা ফুল। দূর্বা ও লাল জবা ফুল দিয়ে প্রত্যেক দিন ভগবান গণেশকে পুজো করলে তিনি প্রসন্ন হন এবং ভক্তকে কুবেরের সমান ধন লাভ করতে পারেন। আরও কয়েকটি পছন্দের ফুল রয়েছে, যে ফুলগুলির মধ্যে জুপিকা অর্থাৎ স্ত্রী ফুল, চামেলি অর্থাৎ চাপা ফুল, মল্লিকা ফুল গণেশের ভগবানের অত্যন্ত প্রিয়। গণেশের পুজোতে এই ফুলগুলির মধ্যে পড়ে। তবে গণেশ পুজোর সময় এই জিনিসগুলি ব্যবহার করবেন না ভুলেও, যেমন হচ্ছে কুন্দন, টগর ও অশোক ফুল ভুলেও গণেশ পুজোতে অর্পণ করবেন না। এছাড়াও তুলসী পাতা ও বেলপাতা গণেশের পুজোতে নিষিদ্ধ। ভগবান শিবের যেমন রুদ্রাক্ষের মালা প্রিয়, ভগবান বিষ্ণুর যেমন তুলসীর মালার প্রিয়, তেমনই ভগবান গণেশের চন্দন কাঠের মালা প্রিয়। তাই আপনি ভগবান গণেশকে চন্দন কাঠের মালা অর্পণ করতে পারেন, এতে ভগবান গণেশ খুবই খুশি হবেন আপনার ওপরে।
এবং আপনার দ্বারা করা পুজো তিনি গ্রহণ করবেন। এবার জেনে নেওয়া যাক ভগবান গণেশের প্রিয় ভোগগুলি কী কী। ভগবান গণেশের প্রিয় ভোগ যেটি, সেটি আমরা সবাই জানি, সেটি হলো মোদক। মোদক এক ধরনের বিশেষ মিষ্টি যা মহারাষ্ট্রে বিশেষ প্রচলিত রয়েছে। মোদক হলো অনেকটা আমাদের বাংলার পিঠের মতো। নারকেল ও গুড়ের পুর দিয়ে চালের আটা ঢুকিয়ে ভাপিয়ে সেই মিষ্টি তৈরি করা হয়। মোদক যদি আপনারা ভগবান গণেশকে অর্পণ করতে পারেন তাহলে ভগবান গণেশ বিশেষ প্রসন্ন হবে। যদি আপনি বাড়িতে মোদক তৈরি করতে না পারেন তাহলে আরও কয়েকটি প্রিয় ভোগ রয়েছে, সেগুলি ভগবান গণেশের অত্যন্ত প্রিয়। তার মধ্যে হলো মতিচুর লাড্ডু। মিষ্টি জাতীয় যে কোনো ধরনের খাবারই ভগবান গণেশের খুবই পছন্দ। তার মধ্যে অন্যতম হলো মতিচুর লাড্ডু। ভগবান গণেশের ছবিতে বা মূর্তিতে এক হাতে লাড্ডু দেখা যায়। হলুদ বা কমলা রঙের লাড্ডু ভগবান গণেশের পুজোর অবশ্যই লাগবে। তবে গণেশের পুজোর লাড্ডু অর্পণ করতে হলে একটি কিংবা 11টি লাড্ডু অর্পণ করতে হবে। আরও পছন্দের প্রিয় ভোগগুলি হলো কলা। মনে করা হয় যে কোনো হলুদ ফল ভগবান গণেশের অত্যন্ত প্রিয়, তাই ফলের মধ্যে কলা ভগবান গণেশের অত্যন্ত প্রিয়। দুর্গা পুজোতে আমরা যেহেতু কলা গাছকে গণেশের স্ত্রী রূপে দেখা যায়, তাই গণেশের সঙ্গে সবসময় কলা ফল হিসেবেই রাখা প্রচলন রয়েছে। আর পছন্দের ভোগগুলির মধ্যে হলো মুড়ির মোয়া। প্রসাদের মধ্যে অর্পণ করতে পারেন মুড়ির মোয়া, গণেশের পুজোতে রাখতে পারেন। মুড়ি দিয়ে তৈরি বিশেষ মোয়া, এটি গণেশের চতুর্থীর দিন বা গণেশ পুজোর দিন বিশেষ করে রাখা হয়। ভগবান গণেশের সবথেকে প্রিয় ভোগগুলির মধ্যে যে জিনিসটি সবার প্রথমে আসে মোদক, তেমনি ভগবান গণেশের অতি প্রিয় ভোগ আরও একটি অতি প্রিয় ভোগ রয়েছে গণেশের, সেটি হলো সাদা পায়েস। গোবিন্দ ভোগের চাল দিয়ে তৈরি করা হয় সাদা পায়েস। সাদা পায়েস ভগবান গণেশের অতি প্রিয়, কারণ ঠিকই এই রকম পৌরাণিক কাহিনী শিব পুরাণে বর্ণিত রয়েছে, ধনী কুবের আমন্ত্রণ করেন ভগবান গণেশকে খাওয়ানোর ব্যবস্থা করেন। সেখানে দেখা যায় যে সমস্ত খাবার খেয়েও ভগবান গণেশ তুষ্ট লাভ করতে পারছেন না। শেষে পরিস্থিতি এমন হয়েছিল যে ভগবান গণেশ কুবের ভগবানকে গিলে খাওয়ার চেষ্টা করেছিল। তখন মাতা পার্বতী গণেশ ভগবানের ক্ষুধা শান্ত করার জন্য চালের তৈরি পায়েস ভগবান গণেশকে খাইয়েছিলেন।
এবং সাদা পায়েসের গ্রহণ করার পর ভগবান গণেশের ক্ষুধা শান্ত হয়েছিল। তাই গণেশের পুজোতে সাদা পায়েস রাখা বিশেষ গুরুত্ব রয়েছে। এতক্ষণ আমরা জানলাম ভগবান গণেশের প্রিয় ফুল ও প্রিয় ভোগগুলি। ভগবান গণেশের পুজোর সময় গণেশকে এই ফুলগুলি দিয়ে পুজো করলে এবং ভগবান গণেশের পুজোতে এই ভোগগুলি দিয়ে ভগবান গণেশকে অর্পণ করতে পারলে তিনি সন্তুষ্ট লাভ করবেন এবং ভক্তদের ওপরে তার আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।